একবার ভেবে দেখো, তুমি একটা মুভি দেখতে বসলে আর পনেরো মিনিট পরেই বুঝতে পারলে এইখানে কিছু একটা গন্ডগোল আছে, কিন্তু যতই বোঝার চেষ্টা করো গল্পটা তোমার মস্তিষ্কের সাথে আইপিএল এর ফাইনালের মতো খেলতে থাকে। আর আজকে আমি এমন সাতটা মারাত্মক সাসপেন্স থ্রিলার মুভি নিয়ে এসেছি যেগুলোর মধ্যে মাথা ঘুরিয়ে দেবার মতো টুইস্ট আছে, যা তুমি কল্পনাও করোনি। আর আগেই বলে রাখি, এই লিস্টে রাতসাসান, থাডাম এবং দৃশ্যম এই মুভিগুলো রাখা হয়নি, কারণ এগুলো আমাদের প্রায় সবারই দেখা। আমাদের লিস্টের নাম্বার সাতে রয়েছে সাত্তাম এন্ড কাইল। মুভিটির আইএমডিবি এইট। ভাবুন তো, আপনি রাতের বেলা ড্রাইভিং করে কোথাও যাচ্ছেন, কিন্তু হঠাৎ এক দুর্ঘটনাক্রমে একজন বাইকারকে ধাক্কা দিলেন এবং আতঙ্কে তার মৃতদেহটি আপনার গাড়ির ট্রাঙ্কে লুকিয়ে রাখলেন। তারপর অতিরিক্ত স্পিডে গাড়ি চালানোর কারণে চেকপোস্টে পুলিশ গাড়ি চেক করতে আসে, আর এই মুহূর্তে আপনি বাঁচার জন্য পুলিশের গায়ে হাত তুলেন, আর এজন্য পুলিশ আপনাকে গ্রেফতার করে আপনার গাড়ি সহ পুলিশ স্টেশনে নিয়ে যায়, যেখানে সেই লাশটি এখনো লুকানো আছে। এই মুভির প্রধান চরিত্র গৌতম এমনই এক জটিল পরিস্থিতিতে পড়েন। তবে মুভির একের পর এক টুইস্ট আপনার চিন্তাভাবনার বাইরে, যা আপনাকে শেষ পর্যন্ত স্ক্রিনের সামনে আটকে রাখবে।
தயார் ராணி.
তারপর রয়েছে গুডাচারি। মুভিটি হিন্দিতে ইন্টেলিজেন্ট খিলাদি নামে পরিচিত। এর আইএমডিবি সেভেন পয়েন্ট এইট। এই মুভিটা এক কথায় বলতে গেলে জেমস বন্ডের সাউথ ইন্ডিয়ান ভার্সন। গল্পটা এক তরুণ র এজেন্ট অর্জুনকে নিয়ে, যে ছোটবেলা থেকেই তার বাবার মতো দেশের জন্য বড় কিছু করতে চায়, কিন্তু বাস্তবতা একদম ভিন্ন। সে যখন প্রথম মিশনে যায় তখনই সে একটা মারাত্মক ষড়যন্ত্রের মধ্যে ফেসে যায়। শত্রুকে বন্ধুকে সেটা সে নিজেই বুঝতে পারে না, এমনকি পুরো এজেন্সি তার বিরুদ্ধে চলে যায়। এখন সে যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে চায় তাহলে তাকে দুর্ধর্ষ অ্যাকশন, দারুণ প্ল্যানিং আর মাইন্ড গেম দিয়ে খেলতে হবে। এই মুভির মজার ব্যাপার হলো এর বাজেট ছিল কম, কিন্তু একদম হলিউড লেভেলের স্পাই থ্রিলারের ফিল দেবে। সম্পূর্ণ মুভিটি ইউটিউবে পেয়ে যাবেন। তারপর রয়েছে কুরাঙ্গু বোম্মাই। হিন্দিতে এটি মাঙ্কি ব্যাগ নামে পরিচিত। গল্পের কেন্দ্রবিন্দুতে আছে সুন্দরম, একজন বিশ্বস্ত কর্মী, যিনি তার বসের জন্য সবকিছু করতে প্রস্তুত। একদিন তার বস তাকে একটি মূল্যবান মূর্তি চোরাচালানের দায়িত্ব দেন, যা একটি বিশেষ বানরের ছবিযুক্ত ব্যাগে লুকানো থাকে। এদিকে সুন্দরমের ছেলে কাদির চেন্নাইতে ক্যাব চালক হিসেবে কাজ করেন। তিনি দুর্ঘটনাক্রমে সেই একই ব্যাগের সাথে জড়িয়ে পড়েন, যা তার বাবার মূর্তি পরিবহনের জন্য ব্যবহৃত হয়েছিল। কিন্তু কাদির জানেন না ব্যাগটির আসল রহস্য। হয়তোবা কাহিনীটা আপনার মাথার উপর দিয়ে যাচ্ছে, কারণ মুভিটাই এরকম যে এক্সপ্লেনের মাধ্যমে বোঝানো সম্ভব না। তবে আপনি সাসপেন্স থ্রিলার মুভি পছন্দ করলে নিঃসন্দেহে এটি দেখতে পারেন। মুভিটির আইএমডিবি এইট। এই মুভিটিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন।
मतलब कि तेरा बाप चोर है।
নাম্বার চারে রয়েছে ধ্রুবাঙ্গাল পথিনারু, আইএমডিবি এইট পয়েন্ট টু। এটি এমন একটি মুভি যা আপনার মনকে জটিল ধাঁধার মধ্যে ফেলে দেবে। গল্পের মূল চরিত্র দীপক, একজন অভিজ্ঞ পুলিশ অফিসার, যিনি তার শেষ কেসের তদন্ত করতে গিয়ে নিজের একটি পা হারান। কিন্তু ঘটনাটি এতটাই জটিল ছিল যে পাঁচ বছর পরও তার মাথায় ঘুরপাক খাচ্ছিল, আর সেই কেসের ঘটনা নিয়েই তৈরি হয় মুভিটি। তবে আমার কাছে মুভিটা একটু স্লো লাগছে, আবার অনেকের কাছে বেস্ট। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনি যদি সপ্তাহে একটা বা দুইটা অনেক বাছাই করে মুভি দেখেন তাহলে এটি অ্যাভয়েড করতে পারেন। তারপর রয়েছে মায়াবান, যার আইএমডিবি সেভেন পয়েন্ট টু। এই মুভি আইএমডিবির দিক দিয়ে অন্য মুভিগুলো থেকে অনেকটা পিছিয়ে, কিন্তু কাহিনীর দিক দিয়ে এটা একটা মাস্টারপিস। মুভিতে একজন সৎ পুলিশ অফিসার, যিনি একের পর এক রহস্যময় খুনের তদন্তে রয়েছেন। খুনগুলোর প্যাটার্ন এতটাই অদ্ভুত যে তিনি ভাবতে বাধ্য হন এ কি মানুষের কাজ নাকি এর পেছনে আছে কোনো সুপারন্যাচারাল পাওয়ার। তদন্তের সময় আবিষ্কার করেন যে খুনের পদ্ধতি এবং স্টাইল বিভিন্ন হলেও প্রতিটি খুনের সাথে জড়িত একটি সাধারণ সূত্র। তিনি বুঝতে পারেন খুনি তার শিকারদের ব্রেইন কন্ট্রোল করে তাদের দিয়ে খুন করাচ্ছে। আর বেশি কিছু বলবো না, কারণ এইটা এক কথায় মাস্ট ওয়াচ ফিল্ম। লিস্টের দ্বিতীয় স্থানে রয়েছে কিষ্কিন্ধা কান্দাম, যার আইএমডিবি এইট। গল্পের কেন্দ্রীয় চরিত্র অজয় দ্বিতীয় বিয়ে করে তার স্ত্রীকে নিয়ে বাড়িতে চলে আসেন। বাড়িটি ঘন জঙ্গলে ঘেরা, যেখানে তার অবসরপ্রাপ্ত সেনা অফিসার বাবা একা বসবাস করেন। অজয়ের প্রথম স্ত্রী ক্যান্সারে মারা গিয়েছিল এবং তার প্রথম স্ত্রীর সন্তান এক রহস্যজনকভাবে মারা যায়, যা এই গল্পের মূল সাসপেন্স। এই মুভিতে আপনি মারপিট বা অ্যাকশন পাবেন না, তবে এর সাসপেন্স আর টুইস্ট মাথা ঘুরিয়ে দেবার মতো। নাম্বার প্রথমে রয়েছে মহারাজা। মুভিটার আইএমডিবি এইট পয়েন্ট ফোর। গল্পের মূল নায়ক মহারাজা পুলিশের কাছে আসে এক চুরির অভিযোগে। এখন পুলিশ জানতে চায় কি চুরি। মহারাজা বলে লক্ষ্মী। এখন লক্ষ্মীটা আবার কি? মহারাজা হাত দিয়ে বর্ণনা দিতে থাকে, আসলে লক্ষ্মীটা হচ্ছে পানির পুরনো একটি ট্যাঙ্ক। এই কথা শুনে পুলিশের মাথা চটকে যায়, একটা পুরনো ট্যাঙ্কের জন্য অভিযোগ করতে হয় নাকি? কিন্তু মহারাজা বলে এই ট্যাঙ্ক বা লক্ষ্মী এর বদলে লাখ লাখ টাকা দিতে প্রস্তুত। আপনি হয়তোবা এটুকু শুনে মোটামুটি আইডিয়া করতে পারছেন মুভিটা কিরকম বা এরপর কি হতে যাচ্ছে। আসলে ভুল, এই মুভির শুরু আর শেষের মধ্যে কোনো মিলই পাবেন না। এই মুভির সহজ সরল বা মিস্টেরিয়াস শুরু থেকে যে কতটা ডার্ক হয়েছে সেটা শুধু মুভিটা দেখলেই বুঝতে পারবেন। মাঝে মধ্যে আপনার মাথা কয়েক সেকেন্ডের জন্য হ্যাংও হয়ে যেতে পারে, আর দুর্বল হার্টের ব্যক্তিরা এই মুভি থেকে দূরেই থাকবেন।
जैसे तेरा सर काटा है वैसे उसका भी काट दूंगा।
এই ছিল সাতটা মারাত্মক সাসপেন্স থ্রিলার মুভি। ভিডিও ভালো লাগলে লাইকের বাটনটা মুভিগুলোর ক্লাইম্যাক্সের মতো জুড়ে চাপুন, আর সাবস্ক্রাইব না করলে মহারাজার লক্ষ্মীর মতো হারিয়ে যাবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে আরও দারুণ কিছু নিয়ে। ততদিন এই রহস্যময় মুভির মধ্যেই থাকুন।